নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে একটা জমজমাট রেসিপি নিয়ে চলে এসেছি, Gobindobhog Chaler khichuri. এই খিচুড়িটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয় আর খুব সুস্বাদু। কেমন করে আমি খিচুড়িটা বানালাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটু জয়িত্রী নিয়েছি, জিরে নিয়েছি, গরম মশলা নিয়েছি, আর এখানে সাহা জিরে আর কিছু মরিচ নিয়েছি। এগুলো শুকনো খোলায় একটু ভেজে নেব। আর নিয়েছি 250 গ্রাম মতন মুগ ডাল, আর নিয়েছি এখানে 300 গ্রাম মতন গোবিন্দভোগ চাল। চালগুলো বেছে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এবার শুকনো কড়াইয়ের মধ্যে এই মশলাগুলো কিন্তু একটু আমি ভেজে নেব। বেশ সুন্দর করে একটু ভেজে নেব। আস্তে আস্তে লো ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে। এটা পুড়ে গেলে কিন্তু গন্ধটা ভালো আসবে না। এই ভাজতে ভাজতে যখন একটা সুন্দর ঘ্রাণ বেরোবে তখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খিচুড়ির পাতে আমি কিন্তু সবজি ভেজে নেব। একটু পেঁপে ভেজে নিলাম, বেগুন ভেজে নিলাম। এবার আলুগুলো ভেজে নেব। লাল লাল করে আলুগুলো একটু ভেজে তুলে নেব। এগুলো খিচুড়ির মধ্যে ব্যবহার করব। এর লবণ ও একটু হলুদ দিয়ে এগুলো ভেজে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো কিন্তু আদা। আদাটা দিয়ে এই ডালগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ডালগুলো বেশ একটু লাল লাল করে হয়ে গেলে এর ভিতরে জল ঢেলে দিলাম। এবার সুন্দর করে ডালটা কিন্তু আমি সেদ্ধ করে নেব। খুব সেদ্ধ করতে যাবেন না, বেশ মিডিয়াম সেদ্ধ হবে। সেই সময় কিন্তু আমি চাল দিয়ে দেব। দেখুন ডালটা কিন্তু আমার বেশ সিদ্ধ হয়ে গেছে খানিকটা। আমি এবার চাল দিয়ে দেবো। এখানে যে 300 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, এই চালটা কিন্তু এর ভিতরে ঢেলে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে, না হলে তলায় লেগে যাবে। সুন্দর করে চালে ডালে আমি সেদ্ধ করে নিলাম। এবার এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ মতন হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে নেড়ে একটু ফুটিয়ে নিতে হবে। এবার এর ভিতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেশ কিছুটা বরবটি। সবজি কিন্তু আমার ঘরে তেমন ছিল না, যে সবজিটাই ছিল সেটাই আমি ইউজ করেছি। আর দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। দিয়ে কিন্তু বেশ সুন্দর করে ফুটিয়ে নিলাম। সব সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে এবার কিন্তু কিছুটা মশলা দিয়ে দিলাম। আর বাইরে দেখুন এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে কিন্তু Gobindobhog Chaler khichuri দারুণ জমে যাবে। এখানে আমি 1 চামচ মতন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে 1 চামচ ধনে ও 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর করে নেড়ে নেব। আর এখানে দিয়ে দেবো 2 চামচ মতন চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়িটা কিন্তু সুন্দর লাগে। দেখুন ডাল চাল সবজি কিন্তু আমার সবটাই ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এবার কিন্তু সেই যে ভেজে রাখা মশলাগুলো ভেজে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ 1 চামচ ঘি। নামানোর আগে বন্ধুরা এই ঘিটা দেবেন, এর গন্ধটা কিন্তু আরও সুন্দর হবে। ঘিটা দিয়ে সুন্দর করে আমি নেড়ে দেবো। আর মশলাটা যে দিয়েছিলাম সেটাও ভালোভাবে এর সাথে মিশ হয়ে যাবে। একটু ঝাল আমার কম হয়েছিল, তার জন্য 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নেড়ে নেব ওর সাথে, তাহলে ঝাল মিষ্টি সমান হলে কিন্তু খিচুড়িটাও অনেক সুন্দর হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে প্রথম নোটিফিকেশান ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছাবে। এখানে কিন্তু আমার খিচুড়িটা রেডি করা হয়ে গেছে। এবার সার্ভ করবার পালা। দেখুন এখানে আমি সার্ভ করে দিলাম খিচুড়ি। এখানে কিছুটা ব্যাট ভেজে নিয়েছি, বেগুন ভাজা, পেঁপে ভাজা, আর এখানে আমার গাছে কিছু ফুল হয়েছিল, কুমড়োর ফুল, সেগুলোও তুলে শেষে ভাজা করে দিলাম। খিচুড়িটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে, অসাধারণ হয়েছে। আপনারাও বাড়িতে এমনভাবে বানিয়ে ফেলুন গোবিন্দভোগ চালের খিচুড়ি। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি একটা পরের রেসিপি নিয়ে। নমস্কার।